গাণিতিক হিসাবে নবীজির জন্ম নয় রবিউল আউয়াল। বিদগ্ধ বিশুদ্ধ নির্ভরযোগ্য উলামায়ে কেরামের মতে, বিদগ্ধ নির্ভরযোগ্য উলামায়ে কেরামের মতে নবীজির জন্ম আট অথবা নয় রবিউল আউয়াল এই কথাটি প্রসিদ্ধ নয়, বরং বিশুদ্ধ। বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম এই কথাটি হল প্রসিদ্ধ। তাহলে কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর যদি নবীর জন্ম হয়, ওই তারিখটা হয় আটই রবিউল আউয়াল, আর গাণিতিক হিসাবে তারিখ হয় নয় রবিউল আউয়াল। গবেষক ওলামায়ে কেরামের নিকট আট অথবা নয় রবিউল আউয়াল এই কথাটি বিশুদ্ধ, প্রসিদ্ধ না। আর বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম এই কথাটি হলো প্রসিদ্ধ। বিশুদ্ধ আর প্রসিদ্ধের মাঝে পার্থক্য কি? কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো ছেষট্টিটি, এ কথাটি হলো প্রসিদ্ধ। বিশুদ্ধ কথা হলো কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি। কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার দুইশো ছত্রিশটি, ছত্রিশটি এটা হলো বিশুদ্ধ। আর ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা হলো প্রসিদ্ধ। তো প্রসিদ্ধ আর বিশুদ্ধ এই দুইটার মাঝে যাদের জ্ঞান বুদ্ধি আছে তারা বিশুদ্ধটাকেই মেনে নিবে। তাহলে ছয় হাজার ছয়শো ছেষট্টি এটা হলো প্রসিদ্ধ, আর ছয় হাজার দুইশো ছত্রিশ এটা হলো বিশুদ্ধ। আট নয় রবিউল আউয়াল নবীর জন্ম এটা হলো বিশুদ্ধ, বারোই রবিউল আউয়াল নবীর জন্ম এটা হলো প্রসিদ্ধ। আমাদের উচিত প্রসিদ্ধ এবং বিশুদ্ধ এই দুই বাংলার মাঝে বিশুদ্ধ অভিমতটাকেই মেনে নেওয়া। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করলেন। নবীর বংশ পরিচয় নবী নিজেই দেন। হাদিসের কিতাব তিরমিজি, এই কিতাবের তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن الله اصطفى من ولد إبراهيم إسماعيل واصطفى من ولد إسماعيل بني كنانة واصطفى من بني كنانة قريشا واصطفى من قريش بني هاشم واصطفاني من بني هاشم।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইব্রাহিম নবীর বংশধরদের থেকে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর বংশ থেকে ইসমাইল নবীকে নির্বাচন করেছেন। ইসমাইল নবীর বংশে আল্লাহ তাআলা বনু কিনানাকে নির্বাচন করেছেন। বনু কিনানা থেকে আল্লাহ তাআলা কুরাইশ বংশকে নির্বাচন করেছেন। কুরাইশ থেকে আল্লাহ তাআলা বনু হাশেমকে নির্বাচন করেছেন। আমাদের নবী বলেন, আল্লাহ তাআলা আমাকে বনু হাশেম থেকে নির্বাচন করেছেন। তাহলে আমাদের নবী বনু হাশেম থেকে, বনু হাশেম কুরাইশ থেকে, কুরাইশ বনি কিনানা থেকে, বনি কিনানা ইসমাইল নবী থেকে, ইসমাইল নবী ইব্রাহিম নবী থেকে। এই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ পরিচয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, নবীজির পাঁচটি নাম আছে, বিখ্যাত পাঁচটি নাম। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লি খামসাতু আসমা। নবীজি বলেন, আমার পাঁচটি নাম আছে। এক নাম্বার আনা আহমাদ, আনা মুহাম্মদ। এক নাম্বার আমার নাম হলো মুহাম্মদ। আল্লাহর পরে যেই নামের প্রশংসা সবচেয়ে বেশি হয় এই নামটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হলো নবীজির একটি নাম। দুই নাম্বার ওয়া আনা আহমাদ, আমার নাম হলো আহমদ। আহমদ অর্থ অধিক প্রশংসাকারী। তিন নাম্বার ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, আমি মাহি, মাহি অর্থ মুছে দেয় যে, আমার নাম মাহি এই কারণে আল্লাহ তাআলা আমার মাধ্যমে সমস্ত কুফুর শক্তি মিটিয়ে দিবেন। চার নাম্বার ওয়া আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কদামাইয়া, আমার নাম হাশির। হাশির মানে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকে কবর থেকে উঠানো হবে, সর্বপ্রথম আমার হাসর হবে, আমাকে উঠানো হবে, এরপর আমার পর সমস্ত মানুষকে সমবেত করা হবে। সমবেত করা এটার আরবি হলো হাসর। হাসর থেকে ইসমে ফাইল ওয়াহেদ মুজাক্কারের সিগা হলো হাশির। আমাদের নবীর নাম হাশির কেন? যে আমাকে সর্বপ্রথম কবর থেকে উঠানো হবে, আর হাসর মানে হলো কবর থেকে যাদেরকে উঠিয়ে সমবেত করা হবে। তো সর্বপ্রথম যাকে উঠানো হবে তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীর নাম হাশির। পাঁচ নাম্বার ওয়া আনাল আকিব, আমার নাম আকিব। আকিব মানে আমি সর্বশেষ আগমনকারী নবী। বাকি আমাদের নবী সর্বশেষ আগমন করলেও আমাদের নবী হলেন শ্রেষ্ঠ নবী।